জীবন গড়ে, কোরআন পড়ে জীবন গড়ে, সুন্দর আগামীর স্বপ্ন দেখি। এসো গানে গানে কোরআন শিখি, এসো গানে গানে কোরআন শিখি, এসো গানে গানে কোরআন শিখি, এসো গানে গানে কোরআন শিখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। এসো গানে গানে কোরআন শিখি অনুষ্ঠান থেকে তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর সারা অনুষ্ঠান জুড়েই তোমাদের সাথে আছি আমি সাজ্জাদ
ও আমি পলাশ।
বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে অনুষ্ঠান শুরু করা যাক। আর অনুষ্ঠানের শুরুতেই আমরা আল্লাহর কাছে দোয়া চেয়ে নিই, তিনি যেন আমাদের জ্ঞান বাড়িয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছো সোনামণিরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা তেলাওয়াতের প্রথম শর্ত নিয়ে আলোচনা করব। গত আসরে আমরা শিখেছি তেলাওয়াতের প্রথম শর্ত হরফ নিয়ে। গত আসরে আমরা শিখেছি আরবি হরফ 29টি। এবার আজকের আসরে আমরা 29 হরফ সহজে আয়ত্তে রাখার জন্য যে কয়টি হরফ মুখস্থ করতে হয় সে কয়টি হরফ নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে 16টি হরফ রয়েছে। এই 29টি হরফ সহজে আয়ত্তে আনার জন্য এই 16টি হরফকে ভালো করে ইয়াদ করতে হবে। এই 16টি হরফ দেখো তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে দুটি হরফ বা এবং হা। এই বা হরফের থেকে আমরা পাচ্ছি নুন, তা, ইয়া এবং সা। এই বা হরফের নুক্তা উপরে উঠে হচ্ছে নুন এবং নুনের সাথে আর এক নুক্তা যোগ হয়ে কি হচ্ছে তা। তার সাথে তার দুই নুক্তা নিচে নেমে হলো ইয়া, ইয়ার এই দুই নুক্তা উপরে উঠে আর এক নুক্তা যোগ হয়ে হচ্ছে থা। এবং পরের হরফটা আমরা দেখতে পাচ্ছি হা। হা সম্পূর্ণ নুক্তা বা ফোঁটামুক্ত। এই হার উপরে এক নুক্তা যোগ হয়ে হচ্ছে খ, খর নুক্তা নিচে নেমে জিম হচ্ছে, আর খালি থাকলে কি হচ্ছে হা। এবার তোমরা বোর্ডে যেভাবে হরফগুলো সাজানো আছে খাতায় তুলে নাও। তারপর আমরা দেখতে পাচ্ছি বোর্ডে দ্বিতীয় ভাগে রয়েছে সাতটি হরফ, সাতটি হরফে জোড়া দাল, র, সিন, সোয়াদ, তোয়া, আইন, ফা। দালের উপর এক নুক্তা দিলে দাল, রর উপর এক নুক্তা দিলে ঝা, সিনের উপর তিন নুক্তা দিলে শিন, সতের উপরে এক নুক্তা দিলে দোয়া, তোয়ার উপরে এক নুক্তা দিলে জোয়া, আইনের উপর এক নুক্তা দিলে গয়ন, ফার সাথে আর এক নুক্তা যোগ হলে কফ হয়। দ্বিতীয় ভাগে আমরা দেখছি সাতটি হরফ। এই সাতটি হরফ সম্পূর্ণ একক, এর সাথে কোনো হরফ উৎপত্তি হয় না। এই হরফগুলো হলো আলিফ, কাফ, লাম, মিম, ওয়াও, হামজা, হা। তোমরা এবার হরফগুলো খাতায় তুলে নাও। আমরা আসরের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমরা এতক্ষণ যা আলোচনা করলাম তার থেকে কে কতটুকু রপ্ত করতে পেরেছি তা একটু যাচাই করে দেখি। বাবু, তুমি বলো তো, 29 হরফকে সহজে আয়ত্তে আনার জন্য কয়টি হরফ মুখস্থ করতে হবে?
16টি।
সুন্দর। তুমি বলো, প্রথম ভাগে হরফ কয়টি?
2টি।
জাযাকাল্লাহ। বন্ধু, তুমি বলো, জোড়া হরফ কয়টি?
7টি।
জাযাকাল্লাহ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে আসর এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী আসরে আবার কথা হবে। ফি আমানিল্লাহ।